যেখান থেকে আমাদের এক দফা ঘোষণা করা হয়েছে, ঠিক সেই জায়গা থেকে জুলাই রেভলিউশন আমরা ঘোষণা করব।
রাত প্রায় আটটা, ফেসবুক জুড়ে একের পর এক রহস্যময় পোস্ট। কমরেডস একত্রিশ ডিসেম্বর, নাউ অর নেভার, শহীদ মিনার, এখনই সময় বাংলাদেশের জন্য, বিপ্লবীরা প্রস্তুত তো? অল আইজ অন একত্রিশ ডিসেম্বর। রহস্যজনক এমন পোস্টে সবার মনে একটাই প্রশ্ন জাগে, শহীদ মিনারে শিক্ষার্থীদের ডাকা এই সমাবেশে ঠিক কি হতে যাচ্ছে? কেনই বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একের পর এক রহস্যময় পোস্ট দিচ্ছেন? এ কি নতুন কোনো বিপ্লবের ডাক যা বদলে দিতে পারে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ? অবশেষে রোববার সংবাদ সম্মেলনে রহস্যের জট খুললেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। একে একে কথা বলেন হাসনাত, সার্জিস ও মাসুদ।
আমরা একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বেলা তিন ঘটিকায় ছাত্র জনতার উপস্থিতিতে শহীদ মিনার থেকে, যেখান থেকে আমাদের এক দফা ঘোষণা করা হয়েছে, ঠিক সেই জায়গা থেকে আমরা আমাদের প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশন আমরা ঘোষণা করব।
আন্দোলনের আহ্বায়ক Hasnat Abdullah জানিয়েছেন, বাহাত্তরের সংবিধানকে চ্যালেঞ্জ করা এই বিপ্লবের মূল লক্ষ্য। তার মতে, এই ঘোষণাপত্র এমন একটি ইশতেহার যা নতুন একটি রাষ্ট্রকাঠামোর ভিত্তি গড়ে তুলবে।
এই প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশনের মধ্যে আমাদের পরবর্তী বাংলাদেশের স্বপ্ন, আকাঙ্ক্ষা, অভিপ্রায়, লক্ষ্য এবং ইশতেহার সেখানে হচ্ছে লিপিবদ্ধ থাকবে। এটি কোনো দলের দলের কোনো প্রক্লেমেশন না, এটি নির্দিষ্ট কোনো শ্রেণীর প্রক্লেমেশন না, বরং আমাদের এই যে ঐতিহাসিক যে আমরা প্রতারিত একটি প্রজন্ম, ঐতিহাসিকভাবে আমাদের যে স্বপ্নগুলো ঐতিহাসিক বিভিন্ন স্তরে স্তরে আমাদের বঞ্চিত হয়েছে, আমরা প্রতারিত হয়েছি, এই প্রক্লেমেশনের মধ্য দিয়ে আমাদের এই বঞ্চিতের ধারাবাহিকতা যেন আর না থাকে এবং আমাদের গণমানুষের আশা আকাঙ্ক্ষার যেন প্রতিফলন ঘটে, সেটির একটি ইশতেহার জনগণের সামনে, জাতির সামনে সেখানে ঘোষণা করা হবে।
সম্মেলনে সমন্বয়ক সার্জিস আলম মনে করেন, এই ঘোষণাপত্র মানুষকে ঐক্যবদ্ধ করবে এবং পুরনো শাসন ব্যবস্থাকে প্রত্যাখ্যান করে একটি নতুন কাঠামো গড়তে সহায়তা করবে।
আমাদের সামগ্রিকভাবে পুরো বাংলাদেশের একটি লিখিত দলিল হিসেবে থাকবে, যেই দলিল আমাদের নতুন করে যে স্বপ্নগুলো সেই স্বপ্নগুলোকে ধারণ করবে, যেই দলিল আমাদের বিগত সিস্টেমগুলোকে রিজেক্ট করবে, নতুন যেই সিস্টেমগুলো আমরা প্রত্যাশা করি সেগুলোকে বাস্তবায়নের পথ দেখাবে। আমরা মনে করি আমাদের এই ঘোষণাপত্রটি এবং আগামীতেও বাংলাদেশের মানুষের দায়িত্ব যারা ভোটের মাধ্যমে গ্রহণ করবে তাদের ক্ষেত্রেও এটি একটি নির্দেশিকা হিসেবে থাকবে যে কোন বিষয়গুলোর প্রেক্ষাপটে এই চব্বিশের বিপ্লবটি হয়েছে, কোন বিষয়টির প্রেক্ষাপটে এই চব্বিশের বিপ্লবের পরবর্তী নতুন আশা আকাঙ্ক্ষাগুলো তৈরি হয়েছে এবং মানুষ কি চায়। তো সামগ্রিক যে বিষয়গুলো আমরা আমাদের জায়গা থেকে মনে করি কিছুটা বিলম্ব হলেও একটি ঘোষণাপত্রে লিপিবদ্ধ থাকা দরকার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ জানান, শহীদ মিনারের এই সমাবেশে অংশ নেবেন প্রায় সব স্তরের মানুষ। আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে এই ঘোষণাপত্র নতুন দিশা দেখাবে বলে আশা তার।
আমাদের এই চব্বিশের রক্ত ঝরানোর মধ্য দিয়েই, শহীদদের রক্তের বিনিময়েই নতুন বাংলাদেশ পুনর্গঠিত হতে হবে এবং এটাই হবে বাংলাদেশের ইতিহাসের সর্বশেষ অধিকারের জন্য তাদের রক্ত ঝরানো দেশের মানুষের।
তবে এখন প্রশ্ন হল, একত্রিশ ডিসেম্বরের এই ঘোষণাপত্র কি বাংলাদেশের রাজনীতিতে সত্যি নতুন দিগন্ত উন্মোচন করতে পারবে? তার উত্তর হয়তো সময়ই দেবে। Kanis Fatema Shimu, R T V.